ঘুড়ি, ঘুড়িতে কাটাকাটি করি, সে কাটা ঘুড়ি উঠতে উঠতে গাছের ডাল হয় তার আশ্রয়। এই কাটা ঘুড়ির সাথে জড়িয়ে আছে অনেকের অতীত, অনেকের স্মৃতি, শৈশবের স্মৃতি। ঘুড়ি কাটা গেছে, এ কাটা ঘুড়ি ধরার জন্য ঘুড়ির পিছনে পিছনে দৌড়িয়েছি। কখনো কাটা ঘুড়িটি ধরতে পেরেছি, কখনো সেটি গাছে এভাবে পড়ে গিয়ে গাছের ডালে আটকে গিয়েছে। এই গাছের ডালে ঘুড়ি আটকানো এই দৃশ্যটি দেখার পর আমার অতীত মনে পড়ে যাচ্ছে। যখন ঘুড়িটি, এই কাটা ঘুড়িটি যখন কোনো গাছে আটকে যেত, তখন পরীক্ষা নিরীক্ষা চলতো গাছে উঠতে পারবো কিনা। কাটা ঘুড়ির পিছনে দৌড়াতে দৌড়াতে যখন দেখতাম ঘুড়িটি আর কেউ ধরতে পারছে না, ঘুড়িটি একটি গাছে গিয়ে আটকে গেছে, তখন যে কজন ঘুড়ির পিছনে দৌড়িয়েছি সে কজনই দেখতাম গাছে উঠা যায় কিনা। কিন্তু যখন দেখতাম যে গাছে গাছে উঠার কোনো সুযোগ নেই, তো উপর থেকে ঘুড়িটি নামানোর কোনো সুযোগ নেই, তখন তাকিয়ে থাকতাম কিছুক্ষণ, তারপর চলে যেতাম। রাত্রিতে আবার চিন্তা করতাম ঘুড়িটি কি অবস্থা। আবার সকালে যদি বের হতাম, সকালে বের হলে আবার ওই গাছটি পর্যন্ত যদি যাওয়া হতো তাহলে ঘুড়িটি দেখতাম তার অবস্থা কি। অনেক সময় কাগজের ঘুড়ি যদি হতো সেটি অস্তিত্ব আর থাকতো না, কারণ শীতকাল হলে পরে কুয়াশায় ঘুড়িটিকে ছেড়ে যেত। ঘুড়িটি যে বাঁশ দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে ঘুড়ি তৈরি করা হয়, সে বাঁশের কঞ্চিটা শুধু দেখা যেত আর সুতা দেখা যেত, কিন্তু ঘুড়িটি আর দেখা যেত না, যেহেতু ঘুড়িটি কাগজে তৈরি ছিল। এই হচ্ছে সেই ঘুড়ি। এখন আমি গাছটিতে এই কাটা ঘুড়ি দেখে আমার অতীতের এতগুলো কথা আমার মনে পড়ছে এবং সেটি আপনাদের সাথে শেয়ার করলাম।